ঘটনাস্থলে মানববন্ধনের দৃশ্য আমরা আপনাদের দেখাতে পাচ্ছি এবং যারা জুয়েলার্স মালিক সমিতি রয়েছে এবং সেই মালিক সমিতির এই খিলগাঁও, বনশ্রী এবং আফতাবনগর এই অঞ্চলে যারা জুয়েলার্স মালিক এবং 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং সন্ত্রাসীদের কালো আইন করবে, সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখছেন। নিশ্চয়ই এটি একটি উদ্যোগ এবং এই সেই উদ্যোগটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন এবং সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখেন। রাজধানীতে কালকে 4টি ঘটনা ঘটেছে সারা রাত ধরে এবং সেটি নিয়ে রাজধানীবাসী উৎকণ্ঠায় সারা রাত যাপন করেছেন। জানেন যে ধানমন্ডি শঙ্করে রাত 8:30টার সময় সন্ত্রাসী বাহিনীর একটি টিম এরা মিছিল করেছে এবং সেখানে একটি অরাজকতার পরিস্থিতি তৈরি করতে চেষ্টা করেছিলেন। তারপরে রাত 10:45টার সময় বনশ্রীর ডি ব্লকে 7 নম্বর রোডে এই ঘটনা, স্বর্ণ ছিনতাইয়ের ঘটনা জানেন এবং মুগদাতেও কালকে রাত্রে একই ঘটনা ঘটেছে এবং মোহাম্মদপুরেও একই ঘটনা ঘটেছে। রাজধানীবাসী এটি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটেছে সেটি নিয়েও এলাকার জনসাধারণ মুখ খুলছেন এবং সেই রাজধানীবাসীর জন্য চাচ্ছেন যে তারা যেন নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য সহ রাস্তাঘাটে ভালোভাবে চলাফেরা করতে পারেন, এমনটি প্রত্যাশা করছেন নগরবাসী। দর্শক দেখছেন ঘটনাস্থলেই এখন তারা মানববন্ধন করছেন এবং তারা বলছেন সবুজবাগ, খিলগাঁও, রামপুরা থানা স্বর্ণ ব্যবসায়ী মালিক সমিতির সদস্য এই আনোয়ার হোসেন, তিনি একেবারে এই যে গুলিবিদ্ধ হয়েছিলেন, আহত হয়েছিলেন, পরবর্তীতে তাকে এখানে আলরাজি আর ফরাজি হসপিটালে তাকে ভর্তি করা হয় এবং পরবর্তীতে তিনি ঢাকা মেডিকেলে এখনও চিকিৎসাধীন রয়েছেন। এবং এখানকার যে বণিক মালিক সমিতির সদস্যরা যে মানববন্ধন করছে সেই মানববন্ধনের দৃশ্য আপনারা দেখছেন এবং আমরা আপনাদের দেখাবার চেষ্টা করছি। নানা ধরনের প্লে কার্ড, ফেস্টুন নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে এবং সেই ফেস্টুন এবং ভুক্তভোগীর মেয়ে তিনিও কিন্তু মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং সেই পরিস্থিতির দৃশ্য আপনারা দেখছেন। এবং আনোয়ার হোসেন দীর্ঘদিন ধরে এই বনশ্রী এলাকায় ব্যবসা করেন এবং সেই ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রতিদিন তিনি স্বর্ণ নিয়ে এই রাস্তা দিয়ে আসেন এবং কিন্তু এরকম ঘটনায় তারা পরিস্থিতি ঘটনা হয়নি। এবং মানববন্ধন থেকে আমরা দুই একজনের একটু বিবৃতি নেবার চেষ্টা করব যে আপনি তো স্বর্ণ ব্যবসায়ী এবং সেই এলাকার আপনাদের নিরাপত্তা কিরকম আছে, আপনার কি শঙ্কায় আছেন কিনা ব্যবসায়ী হিসেবে?
আমরা তো আসলে সর্বদাই শঙ্কা অবস্থা থাকি, কারণ আমাদের স্বর্ণকারের উপরে যেভাবে জুলুম করতেছে এটা এই পর্যন্ত কখনো বিচার হয়নি আর বিচারের দিন আসেও নেই। তা আমরা দ্রুত সরকারের প্রতি অনুরোধ করব এবং কি আইন শৃঙ্খলাভাবে এর প্রতি অনুরোধ করব যে আমাদের যে নিরাপত্তার প্রয়োজন, এই নিরাপত্তা যেন দ্রুত মনে করেন আমাদের নিরাপত্তা নিশ্চিত করে। আর যে ব্যবসায়িক আমার বড় ভাই মনে করেন তার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা দ্রুত মনে করেন 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, 24 ঘন্টার ভিতর যেন আমাদের মাল এবং কি সন্ত্রাসী সরকার মনে করেন যাতে সরকার প্রশাসনের লোক গ্রেপ্তার করে, তার জন্য আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। আর যেভাবে মনে করেন সরকারের লোক আমাদের ব্যবসায়ীর উপরে এই সরকারি লোকগুলো মনে করেন আমাদের প্রতি কিছুদিন পর পর মনে করেন ব্যাটের আওতায় আসার জন্য মনে করেন আমাদেরকে অনেক ধরনের স্লিপ দিয়ে দেয়, অনেক ধরনের মনে করেন নোটিশ দিয়ে দেয়, কিন্তু এ পর্যন্ত আমাদের ব্যবসায়ীদের, স্বর্ণ ব্যবসায়ীদের প্রতি কোনো মনে নিরাপত্তা আসেনি। তাই আমরা নিরাপত্তার জন্য বিশেষভাবে আকুতি জানাতেছি যে সরকারের প্রতি, যাতে অন্তত স্বর্ণকারের প্রতি যে অবিচার হইতেছে এই অবিচার থেকে আমরা মুক্তি চাই।
দর্শক, এই স্বর্ণ ব্যবসায়ী একেবারে তার নিরাপত্তার জন্য তিনি সরকারের কাছে আহ্বান করছেন এবং তারা যদি এইরকমভাবে রাজধানীর যদি আইন শৃঙ্খলার অবনতি হয় এবং তারা কিভাবে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাবেন সেটি নিয়েও বারবার প্রশ্ন ছুড়ে দিচ্ছেন বর্তমান প্রশাসন এবং সরকারের কাছ থেকে। দর্শক, আমরা আপনাদের নিশ্চয়ই এই মানববন্ধনে কথা বলছেন এবং সেই মানববন্ধন থেকে তাদেরকে যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি এগুলো ব্যবসায়ী মালিক সমিতি কথা বলছেন।
আপনারা দেখছেন যে তিনটা হুন্ডা করে এই সন্ত্রাসীরা এই অপারেশন কার্যক্রম চালাইছে। তিনটা হুন্ডার নাম্বার প্লেট আছে, তাদের মালিকানা কারা, এই মালিকানা শনাক্ত করা গেলে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা সহজ হবে। এবং তারা যে 6 থেকে 7 জন এসেছিল, তারা কিন্তু তাদের মধ্যে একজন মুখোশ ছাড়া ছিল। আনোয়ার ভাইয়ের ব্যাগ দিয়ে নিয়ে গেছিল দৌড় দিয়া, সে তার মুখে মুখোশ ছিল না। সুতরাং ডাইনে বামে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা চেক দিলেই কিন্তু এই ঘটনার তথ্য দ্রুত উদ্ঘাটন করা সম্ভব। আমি বর্তমান প্রশাসনের সমস্ত সুসকে অনুরোধ করব, আপনারা দ্রুত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে এই ঘটনার দুইটা তথ্য আমি ক্লু দিতে চাই সংগঠনের সভাপতি হিসাবে। আনোয়ার বা অলংকার জুয়েলার্সের মালিক, সে আমার সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক। উনি কিছুদিন আগে আমার কাছে একটা বিষয়ে হেল্প চাইছিল যে ভাই, আমার কাছ থেকে সন্ত্রাসীরা চাঁদা দাবি করছে। হ্যাঁ, আনোয়ার ভাই কিছুদিন আগে, গত এক সপ্তাহ আগে আমার কাছে সংগঠনের সভাপতি হিসাবে কি করণীয় উনি আমার কাছে হেল্প চাইছিল। তা আমি বললাম যে ভাই, আসলে ঘটনা কি? উনি বলছে যে সন্ত্রাসীরা আমার কাছে চাঁদা দাবি করছে, অলরেডি বিভিন্ন নাম্বার থেকে আমি কিছু টাকা দিচ্ছি, কিন্তু এখন এই মুহূর্তে আমি কি করব? তখন ওনাকে বললাম, ভাই আপনি একজন সচেতন ব্যক্তি হিসাবে তাদেরকে কেন টাকা দিচ্ছেন? আপনি এই মুহূর্তে পর্যন্ত টাকা দেওয়া বন্ধ রাখেন এবং প্রশাসন এবং কারা কারা কোন নাম্বার থেকে আপনাকে টাকা চাচ্ছে ওই নাম্বারগুলি প্রশাসনের কাছে দেন। আমার মনে হয় ওই একটা ক্লু হইতে পারে, তারা ক্ষিপ্ত হয়ে যখনই তাদেরকে চাঁদা দেওয়া বন্ধ করছে, ওইটা থেকে ক্ষিপ্ত হয়ে তারা এই কাজটা করতে পারে, এটা আমার একটা আইডিয়া। আমি মনে করি আনোয়ার ভাইয়ের যে মোবাইল নাম্বার আছে, তার মোবাইল নাম্বার ট্যাগ করলে তারা কারা কারা তাকে হুমকি দিচ্ছে, টাকা চাইছে, ওইটার একটা ক্লু আসতে পারে। আরেকটা হলো, এই এলাকার নিরাপত্তার জন্য 11টা বাজে গেট বন্ধ করা হয়, করলে গতকালকে কেন 10:30 বাজে গেট বন্ধ হইলো? নিশ্চয় এখানে পূর্ব পরিকল্পিত হিসাবে বাড়ির দারোয়ান জড়িত থাকতে পারে, এটা আমাদের একটা সন্দেহ। কারণ কারণ দারোয়ান সে বলছে যে চাবি আমার কাছে নাই বাড়িওয়ালা হিসাবে, কিন্তু সে গেটের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে এর দায়ভার এড়াইতে পারে না। বাড়িওয়ালার কাছে বিকল্প থাকবে, কিন্তু তার কাছে অবশ্যই একছড়া চাবি তার কাছে থাকতে হবে। সে এই অজুহাত দেখাইয়া, হ্যাঁ আচ্ছা চাবি ছিল, তারপরও সে গেট খুলে নাই।
চাবি ছিল, চাবি ছিল, দেয় নাই।
তার উচিত ছিল সে গেট খুললা সন্ত্রাসীদের কাছ থেকে আনোয়ার ভাইকে উদ্ধার করা, সে কেন করলো না? নিশ্চয়ই তার একটা যোগসূত্র থাকতে পারে। আমি প্রশাসনের কাছে শুধু এটা নয়, আমি বর্তমান প্রশাসনের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, আমাদের সংগঠনের আওতাধীন বিভিন্ন দোকানে বর্তমানে চুরি ডাকাতি বেড়ে গেছে। আমাদের কিছুদিন আগেও আমার এই নির্বাচিত সহসভাপতি লিটন ভাই, ওনার দোকান খিলগাঁও থানায় শিবাইবাগ এলাকায় লিটন জুয়েলার্স, ওনার দোকানও কিছুদিন আগে 30 ভরি স্বর্ণ, 1.5 লক্ষ টাকা এবং প্রায় 600 ভরি রূপা নিয়ে গেছে। আজও পর্যন্ত 1 থেকে 1.5 মাস হয়েছে এই তথ্যের এই ঘটনার কোনো উদ্ঘাটন করা হয় নাই। আমরা এছাড়াও আরো এক বছর আগে আমার সংগঠনের নির্বাচিত সহসভাপতি নিশিত সাহা, ওনার দোকানও সেম ঘটনা করে স্বর্ণ অলঙ্কার লুট হয়েছে। আমার সংগঠনের সহসভাপতি উনি এখনো আসে না, আসবে। ওনার নাম হলো নিশিত সাহা, মা গোল্ড, কালীবাড়ি, রাজারবাগ এলাকায়। ওনার এলাকাতেও ওনার দোকানেও, হ্যাঁ আপনারা দাঁড়ান, পিছে দাঁড়ান। আচ্ছা, মোটামুটি এছাড়াও নন্দীপাড়া শাহাবুদ্দিন মার্কেটে কিছুদিন আগেও প্রায় 1 থেকে 1.5 মাস হয়েছে তাজনাহার জুয়েলার্স, আমি ক্লিয়ার করে নামটা বলি, তাজনাহার জুয়েলার্সে প্রায় 40 ভরি স্বর্ণ, ক্যাশ টাকা এবং আদার্স অন্যান্য মালামাল নিয়ে গেছে। ওই ঘটনারও আমরা আজ পর্যন্ত কোনো তথ্য বা উদ্ঘাটন আমরা করতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ, না আমি শেষ করছি।
বনশ্রী মালিক সমিতির আমরা সোসাইটির প্রত্যেক মাসে আমরা মাসিক একটা চাঁদা দিই বনশ্রী সোসাইটির, কিন্তু আমরা এ পর্যন্ত বনশ্রী সোসাইটিতে কোনো প্রকার আমরা সহযোগিতা তাদের কাছে পাইনি। আমরা এ পর্যন্ত কোনো প্রকার এ পর্যন্ত আমাদের সোসাইটির কোনো সহযোগিতা আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা একটু, আচ্ছা এখন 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 দোকানদারের মেয়ে, আনোয়ার ভাইয়ের মেয়ে, উনি আপনাদের ঘটনার প্রত্যক্ষদর্শী হিসাবে সংক্ষেপে কিছু বলতে চাচ্ছেন। হ্যাঁ,
কালকে যখন বাইরে গুলির শব্দ শুনতে পাই তখন আম্মু আর আমি আসি যে কিসের শব্দ। আমি তো প্রথমে ভাবছিলাম যে আগুন লাগছে হয়তো, কিন্তু চিৎকার শুনে শুনি যে না আগুন লাগে না, আব্বুকে কিছু সন্ত্রাসী গুলি করতেছে। আমি যখন গেটে তালা খুলতে যাব দেখি যে চাবি নাই, দারোয়ানের কাছে পা পর্যন্ত ধরছি যে চাবিটা দেন, চাবিটা দেন। ওনারা বলে চাবি কোথায় আমরা জানি না, চাবি তিনতলায় আছে, এরকম কথা বলে ওনারা এড়ায়া যায়। ওনারকে টেনে হিঁচড়ে ওনার রুম থেকে আমি আর আমার আম্মু বের করি। আব্বুকে চারটা গুলির করার পর আব্বু বলতেছে গেটটা খুলো, গেটটা খুলো, কিন্তু গেটটা কেউ খুলে নাই, চাবিও দেয় নাই তারা। আম্মু তিনতলায় গেছে, বাড়িওয়ালার কাছে পর্যন্ত চাবি চাইছে, বাড়িওয়ালাও চাবি দেয় নাই। বাড়িওয়ালা চাবি দেওয়া তো দূরে থাক, দরজা যে এত জোরে থাবাইছে দরজাটা পর্যন্ত সে খুলে নাই যে আমার ভাড়াটিয়া কেন আমার বাসায় আসছে, সে একটা বারও জিজ্ঞাসা করে নাই।
একজন বাড়াইটা কেন নিরাপত্তাহীনতা ভুগবে?
না, আমরা কিছুই দেখতে পাইনি। আমার মতামত হচ্ছে যে এখন আমার আব্বুর উপরে এরকম একটা বিপদ গেছে, অন্যদিন আরো একজনের উপর যাবে না।
উনিও মৃত্যুর পাঞ্জা লড়তেছে এখনো, উনি এখনো মৃত্যুর পাঞ্জা লড়তেছে।
উনি এখনো লাইফ সাপোর্টে আছে,
ঢাকা মেডিকেলে।
ঢাকা মেডিকেলে আছে। এই যে আমাদের শেষ সম্বলটুকু নিয়ে গেল, আমরা এখন কি দিয়ে খাবো, কিভাবে চলবো, আমাদের পড়ালেখা কিভাবে চলবে? আব্বুর যে শেষ সম্বলটুকু ওই সন্ত্রাসীরা নিয়ে গেল।
কাউকে আটক কিংবা গ্রেপ্তার করা হয়নি এবং সেই সাথে পুলিশ কিন্তু কোনো অগ্রগতি জানাতে পারেনি। আমি আছি
এখন আমি চাচ্ছি যে যারা অপরাধী বা দোষী তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যাতে আর কখনো কোন সমাজের কোনো মানুষের সাথে এরকম ভয়ানক ঘটনা যেন না ঘটে।
সর্বোচ্চ আইনে
আর বাড়িওয়ালার দারোয়ানদের এরকম বাড়িওয়ালা দারোয়ানদেরকে আইনের আওতায় আনা হোক।
আর 48 ঘন্টা,
এরা কেন এত নিষ্ঠুর?
48 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা হোক,
48 ঘন্টার মধ্যে যেন ডাকাতি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার
গ্রেপ্তার করা হয়।
আপনার বাবার সবশেষ অবস্থা কি?
করে আনা হয়।
আমরা লাইভে আছি।
আব্বুর অবস্থা খুব ভালো না,
উনি লাইফ সাপোর্টে আছে,
ঢাকা মেডিকেল লাইফ সাপোর্টে আছে, মৃত্যুর পাঞ্জা।
আপনারা তো জানেনই 4টা গুলি আর 2টা কোপ খাইলে কিরকম একটা মানুষের অবস্থা হইতে পারে বুঝেনি।
হ্যাঁ, প্রচুর রক্তক্ষরণ হয়েছে ওনার।
প্রচুর ব্লিডিং হয়েছে, ওনাকে রক্ত দেওয়া হয়েছে। ইভেন এখনো একটা গুলি তার বডিতে আছে। ডক্টর বলছে আলট্রাসাউন্ড করার পর আমাদেরকে ইনশিওর করবে যে বডি ঠিক কোন জায়গায় বুলেটটা লাগছে। আলট্রাসাউন্ড ওনার এখন আলট্রাসাউন্ড করা হয়নি, করবে।
বর্তমানে উনি
পুরোপুরি ট্রিটমেন্ট এখন লাইফ সাপোর্টে আছে।
ঢাকা মেডিকেলে লাইফ সাপোর্টে আছে,
শুনছিলেন বৃষ্টি সন্তান।
আপনি আর আমি আর আম্মু তো অনেক আজারি করতেছি, কান্না করতেছি। আল্লাহ, এটা যে কত কষ্ট, নিজের বাবাকে সামনে দেখতেছি, যে চোখের সামনে দেখতেছি, অন্য কোথাও হলে একটা কথা ছিল, নিজের চোখের সামনে দেখতেছি কোপাইতেছে, গুলি করতেছে।
চোখের সামনে।
ওই দারোয়ানরে বলতেছি চাবিটা দেস না রে ভাই, তোর খোলা লাগবে না, তুই খালি চাবিটা দে, আমি আর আমার মা খুলবো। আব্বু বলতেছে মা গেটটা খোল, গেটটা খোল। আমি বলি আব্বু চাবি তো নাই, ও মা চাবি নাই।
আপনি তো ছিলেন, হ্যাঁ, বাড়িওয়ালা বা ম্যানেজার তারা কি আচরণ করছে?
বাড়িওয়ালা বা ম্যানেজার টোটালি বিষয়টাকে ইগনোর করছে, তারা কিছুই জানে না। তারা কিন্তু আগে থেকে বুঝতে পারছে যে এখানে কিছু একটা ষড়যন্ত্র হবে। দারোয়ানকে ইনশিওর করছে যে হ্যাঁ এখানে একটা ষড়যন্ত্র হবে, দারোয়ান তো এটার সাথে হয়তো জড়িত আছে, এটা সন্দেহজনক। কারণ দারোয়ান আমাদেরকে সতর্ক করছে এই দুর্ঘটনা ঘটার আগে। দারোয়ান এসে আম্মুকে বলতেছে যে ভাবি ভাইয়াকে বলবেন যে দেশের পরিস্থিতি খুব ভালো না, তাড়াতাড়ি চলে আসতে বলবেন 11টার মধ্যে। এ কথা বলে সে 2 মিনিটের মধ্যে গেটে তালা লাগাই দেয়। 10:40-এর দিকে আব্বু আয়সা বাইক নিয়ে এখানে আসছে, সন্ত্রাসীরাও আসছে, ও গেট খুলে নাই। সন্ত্রাসীরা ইচ্ছা মতো কোপাইছে, আব্বুর মাল সামানের শেষ সম্বল যা ছিল তা নিয়ে চলে গেছে।
1 লক্ষ টাকা ছিল ক্যাশ।
ক্যাশ নগদ 1 লক্ষ টাকা ছিল।
এরপরে
200 ভরি স্বর্ণ।
200 ভরি স্বর্ণ ছিল।
ম্যানেজারকে বলার পরে ম্যানেজারে বলছে যে 11টা পর্যন্ত গেটগুলো আপনি এখানে তৈরি করে আসবেন।
দর্শক শুনছিলেন এই ভুক্তভোগী পরিবার এবং সেই পরিবারের পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখছেন এবং এলাকার ব্যবসায়ীরা মানববন্ধন করছেন এবং সেই মানববন্ধনের চিত্র নিশ্চয়ই আপনারা দেখছেন এবং এলাকার মানুষ এবং সেই মানববন্ধনে এলাকাবাসী সহ স্বর্ণ ব্যবসায়ীরা তারা যুক্ত হয়েছে এবং সেই যুক্ত হবার দৃশ্য নিশ্চয়ই আপনারা দেখছেন। এবং যেই জায়গায় এবং এটি হচ্ছে বনশ্রীর রাজধানী বনশ্রীর একেবারে ডি ব্লকের 7 নম্বর রোডের এই বাসার সামনে এবং সেই বাসাটি ঘটনা বলছেন দর্শক এবং বলছেন এবং এখানকার যারা নগরবাসী রয়েছেন এবং মহল্লাবাসী রয়েছেন তারাও কিন্তু এই পরিস্থিতির উদ্বেগ প্রকাশ করছেন এবং উদ্বেগে তারা পরিস্থিতি নিশ্চয় এবং তারা সুনির্দিষ্ট করে বিচার চান এবং সেই বিচারের আওতায় আনতে হবে। এবং সেই দর্শক এবং বলছেন এবং এখানকার এলাকাবাসী বলছে দরকার হয় আবারও যদি দেশে মানুষের পক্ষে মাঠে নামতে হয় এবং সেই মাঠে নামার চিত্র তারা জানাবেন এবং তারা দাঁড়ান এবং সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখছেন এবং সেটি এলাকাবাসীর মধ্যে যে উদ্বেগ এবং উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠার মাঝেই এই জনগণ বা এলাকাবাসী বারবার বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বাত্মক সহযোগিতা এখন বর্তমান প্রত্যাশা করে এবং সেই প্রত্যাশা নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবং এখানকার যারা নগরবাসী ছিল এবং সেই নগরবাসীর যে উৎকণ্ঠা এবং সেই জানেন যে গতকাল রাত্রে পুরো রাজধানী জুড়েই ছিল উৎকণ্ঠা, উদ্বেগ, নানা ধরনের দুশ্চিন্তায় নগরবাসী রাত্রি যাপন করেছে। প্রথম ঘটনা করে রাজধানীর ধানমন্ডি শঙ্করে, সেখানে সন্ত্রাসীর একটি মহড়া দেন ছিনতাই চাঁদাবাজির জন্য। দ্বিতীয়টি রাত 10:45টার সময় বনশ্রী ডি ব্লকের 7 নম্বর রোডে একই ঘটনা ঘটে এবং তারপরে মুগদা হসপিটাল বা মুগদা এলাকায় একই ধরনের ছিনতাই ঘটনা ঘটেছে, মোহাম্মদপুরে ঘটনা ঘটেছে। পুরো রাত্রি জানেন যে আজকে গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি কিন্তু গণমাধ্যম কর্মীদের কাছে দ্রুত জরুরি প্রেস কনফারেন্স করছেন রাত 3টার দিকে এবং রাজধানীবাসীর যে উৎকণ্ঠায় রয়েছে এবং ছিনতাইয়ের ঘটনায় এমনটি প্রতিনিয়ত ঘটছে এবং সেই প্রতিনিয়ত ঘটনার কারণেই রাজধানীবাসী উৎকণ্ঠা এবং কয়েক ছাত্ররা বিশেষ করে নাগরিকরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন অনেকেই। এবং আজকেও কিন্তু জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ঘেরাওয়ের কর্মসূচি রয়েছে শিক্ষার্থী সহ সর্বস্তরের জনসাধারণের এবং সেই শিক্ষার্থীরা বারবার বলছেন আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছে সেই অবনতি যদি এটি উত্তরণ না ঘটে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি করছি। এবং এখানকার যারা জুয়েলার্স মালিক সমিতি বলছেন আমরা বারবার আমাদের স্বর্ণ ছিনতাই হয় এবং দোকান কেটে নিয়ে যায়, সেটি নিয়েও তারা উদ্বেগ প্রকাশ করছেন। আচ্ছা, আপনাদের তো দোকান মালিক সমিতি যেগুলো, আপনাদের তো নিয়মিত দোকান কেটেও স্বর্ণ চুরি হয়, সেগুলো নিয়ে আপনারা অতীতে অভিযোগ করেছেন, প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কি ধরনের সহযোগিতা করছে ইতিপূর্বের ঘটনাগুলো?
ইতিপূর্বে পর্যন্ত প্রশাসন থেকে আমাদের কোনো পর্যন্ত সহযোগিতা পায় নাই। আপনার আমাদের এই বনশ্রী পর্যন্ত 4-5টা ঘটনা ঘটছে একই দোকানে। আমাদের ওই যে কালীবাড়ি একটু আগে বলছিল, কালীবাড়ি আপনার একই দোকানে দুইবার ঘটনা ঘটছে। সিবাবাগ একটা আমাদের সহসভাপতি লিটন ভাইয়ের দোকানে একই ঘটনা ঘটছে। আবার শাহাবুদ্দিন মার্কেটে নন্দীপাড়া একই ঘটনা ঘটছে। গতকালকে আমাদের বনশ্রী একই ঘটনা ঘটছে। এ পর্যন্ত প্রশাসনে আমাদেরকে কোনো স্বস্তি আশ্বাস দেয় নাই এবং কি কোনো লোক এ পর্যন্ত কোনো সন্ত্রাসী ধরতে পারে নাই, চোর ডাকাত ধরতে পারে নাই এখন পর্যন্ত। এখন আমরা কোনো স্বর্ণ অলংকার উদ্ধার হয় নাই। আমাদের দীর্ঘ নিঃশ্বাস তারা এখন পর্যন্ত কোনো আশ্বাস দিতে পারে না। আমাদের একটাই চাওয়া যে বাংলাদেশের সন্ত্রাসী যেভাবে কার্যক্রম চালাচ্ছে, তারা এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী কোনো নিরাপত্তা এবং কি কোনো উদ্যোগ নিতে পারতেছে না। আমাদের গোল্ডের যারা বিজনেস করে তাদের সর্বোচ্চ নিরাপত্তা হীনে ভুগতেছি। আমাদের দাবি আমরা নিরাপত্তা হীনে ভুগতেছি, আমাদের যেন সুস্থ তদন্ত করে সবাই যেন নিরাপত্তা দেয় এবং কি প্রজেক্টের যারা গাইড আছে এবং কি মালিক সমিতির যে নিরাপত্তা আছে তাদের একটু গাফিলতি আছে, তাদের গাফিলতির কারণে এই ঘটনাগুলো ঘটে, যেন তারা মালিক সমিতির পক্ষ থেকে যেন আরো সোচ্চার হয়, সতর্ক অবস্থানে থাকে।
দর্শক শুনছিলেন এবং তারা বলছেন যে সঠিক তদন্ত মাধ্যমে এবং সেটি আপনারা মানববন্ধন করবেন এবং সেই মানববন্ধন এলাকার বাসীর সঙ্গে যুক্ত হয়েছেন স্বর্ণ ব্যবসায়ী সদস্যরা এবং সেই সঙ্গে যুক্ত হয়েছেন। দর্শক, আপনারা সবার সঙ্গে সব খবর পেতে the news visit করুন, দা নিউজের ইউটিউব এবং ফেসবুক পেজ ভিজিট করুন, দা নিউজের ওয়েবসাইট ভিজিট করুন। এখন পর্যন্ত আমরা এখানে সবিশেষ তথ্যটা ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।